সো গাইস, আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি। চ্যালেঞ্জ ভিডিওটা এমন যে আমরা এক একজন এক একটা funny গান বলবো, আর যে হাসবে সে গেম থেকে উঠে চলে যাবে। যে শেষ পর্যন্ত থাকবে উইন হবে, তার জন্য একটা গিফট রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
ও সাথী ভুল বুঝে সেরে যেও না। মোস্তান ভাই।
ভাগিনা গেইছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। ওরে এই কথা যেন তোমার মামা জানে না, ও দয়ার ভাগিনা।
আহা।
শামীম ভাই।
কেঙ্কাই দেশত হামাক বিয়াই দিসলু মা, কেঙ্কাই দেশত হামাক বিয়াই দিসলু মা, এই মা দেখ মা কেঙ্কা মারাই মারছে মা। আরিয়ান ভাই।
ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়। ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়।
গিরি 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 করে আমার দক্ষিণ বাড়ির খালা আর দক্ষিণ বাড়ি উহু উহু উহু। মোস্তান ভাই।
টাঙ্কি আমার ফুটা কইরা দিছে মেম্বরের পোলায়। শামীম ভাই।
একটা চা বানাও আমার জন্য, মরিচ দিও, হলদি দিও, আদা দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। আরিয়ান ভাই।
আচ্ছা ঠিক আছে, বাই গাইস। প্যাক রাজীব মামা।
ও মামা ইনকা হনু কে দেখ দিনি চ্যানেল কিঙ্গা করছে নি দিনি। মোস্তান ভাই।
একটা বউ লাগবে আরিয়ানের জন্য, চিকন হবে থোড়া রাগী হবে, চিকন হবে থোড়া রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আরিয়ানের জন্য। ভাই।
थोड़ा थोड़ा प्यार हो गया और थोड़ा थोड़ा प्यार हो गया। আরিয়ান ভাই।
লেলা পুদিনা লেলা পুদিনা পুদিনা হ হ হ। আরিয়ান ভাই।
अरे माँ, चिंगम से बसना इम्पॉसिबल। ये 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 चिंगम ने बसना इम्पॉसिबल। ये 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 मुस्ताकिन भाई।
এই, তুই আমারে মাতাল কস, তুই মাতাল, তোর চোদ্দ গোষ্ঠী মাতাল। আরিয়ান ভাই।
লুল্লু তুই কোথায় রে লুল্লু? মুস্তাকিন ভাই।
টাঙ্কি আমার ফুটা কইরা দিচ্ছে মেম্বরের পোলা। ইয়া উইনার।
আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে আমাদের মোস্তাকিন ভাই হরফে পটকা ভাই সে উইন হলো, তাকে আমরা পুরস্কারটি তার হাতে তুলে দিব। দেখুন পটকা ভাই, পুরস্কার পেয়ে আপনাকে কেমন লাগছে? আপনার মনে হয় ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো, আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, এই আনন্দর ভাষায় প্রকাশ করতে পারবো না।
তাই নাকি? আচ্ছা, তো গাইস এমন চ্যালেঞ্জ ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।